এই গাড়ির কন্ডিশন মানে ড্রাইভিং যে পারফরমেন্স, এটা বলার কিন্তু আর অপেক্ষা রাখে না। কারণ ড্রাইভিং পারফরমেন্স আপনারা জানেন যে দুই হাজার সিসি এক্সট্রেল গাড়ি মানে এই সেগমেন্টের যত জিপ গাড়ি আছে সবচেয়ে শক্তিশালী গাড়ি কিন্তু এই এক্সট্রেল গাড়ি।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার। আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, বলে না লোহার গাড়ি, লোহার মতন শক্তিশালী গাড়ি নিশান এক্সট্রেল, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট মার্শাল একদম ফ্রেশ এবং অথেন্টিক অবস্থায়, গাড়ির সাথে অরিজিনালটাই পাবেন। সম্পূর্ণ তেলে চলা গাড়ি, মানে কখনোই কিন্তু সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পাবেন। সামনে ব্যবহার করেছে L E D projection headlight, green selection, একেবারে কিন্তু গাড়ির সাথে জেনুইন জাপানিজ ফিটিংস অবস্থায়, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, কোনো সেরা ফাটা ভাঙাচুরা কিন্তু নাই এবং নতুন ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে গাড়ির সাথে। পনেরো সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। বাম সাইডের হেডলাইটও আলহামদুলিল্লাহ কিন্তু গাড়ির সাথে জেনুইন হেডলাইট আপনারা পাবেন। দেখেন যে প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল নিশানের স্টিকার সহকারে কিন্তু জেনুইন গ্লাসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় কিন্তু রয়েছে, অ্যালয় রিম সহকারে। টোটাল বডিতে কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। রূপবারে কিন্তু লাইটের ব্যবহার করা রয়েছে, যেহেতু বারোর মডেল, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, নতুন পাদানির ব্যবহার করা রয়েছে। ভিতরের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায়, লেদার সিট কভার সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় আমাদের কাছে পেয়ে যাবেন নিশান এক্সট্রেইল এই গাড়িটি।
ফোর হুইল ড্রাইভ সহ ভাই।
জি, পিছনে হিউজ স্পেস কিন্তু মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে নিশান এক্সট্রেইল, দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, মানে সতেরো তো আসছে, খুব বেশি দিন কিন্তু চলে নাই। চাকা চারটা একদম ফ্রেশ অবস্থায় আছে। আর যে ব্যাকলাইট যেগুলো দেখতে পারতেছেন এগুলো গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট কিন্তু আছে, গ্লাসে নিশানের অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু জেনুইন গ্লাস পাবেন। ডান সাইডের ব্যাকলাইট আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে, স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং নতুন ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে গাড়িটিতে। তো চলুন এবার ভিতরটা একটু দেখাই। দেখেন কইটু কিন্তু লেখা আছে জাপানিজ স্টিকার কিন্তু অরিজিনালি, অরিজিনাল ব্যাকলাইট কিন্তু।
জি
ভিতরে কন্ডিশন দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। এই ড্রয়ার কিন্তু এখন পর্যন্ত কিন্তু অ্যাক্টিভ আছে। দেখাই, সিএনজি এলপিজি করা থাকলে কিন্তু ভিতরে কিন্তু দাগ থাকতো, ফুটা ফাটা থাকতো, নয়তো বা রং করা থাকতো। যা আছে অরিজিনাল কালার আছে, মানে কখনোই সিএনজি এলপিজি করা হয় না কিন্তু এই গাড়িটায়। তো যা পাবেন এই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। ডান সাইডে বডির কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ডান সাইডে বডিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। রিমগুলো দেখেন যে চাকার যে গ্রিপ আছে, চাকার গ্রিপ কিন্তু মাশাআল্লাহ অনেক, কিন্তু যে লং টাইম কিন্তু ব্যবহার করতে পারবে।
জি জি
আর নতুন পাদানির ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা ডোরের পার্টিশনই অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটির সাথে।
ওকে,
আর ডুয়েল এসি কিন্তু পিছনে কিন্তু ওই আলাদা কিন্তু ভেন্টিলেটর কিন্তু দেয়া থাকে এসি। এবার ভিতরটা একটু দেখেন, ভিতরটা দেখেন যে ড্যাশবোর্ড মাশাআল্লাহ কতটা ফ্রেশ অবস্থায় আছে, সিলিংও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গিয়ার লিভার, ভিতরে যে বক্সগুলো আছে মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন। চল ইঞ্জিনটা একটু দেখাই। আর এই গাড়ির কন্ডিশন মানে ড্রাইভিং যে পারফরমেন্স, এটা বলার কিন্তু আর অপেক্ষা রাখে না, কারণ ড্রাইভিং পারফরমেন্স আপনারা জানেন যে দুই হাজার সিসি এক্সট্রেল গাড়ি মানে এই সেগমেন্টের যত জিপ গাড়ি আছে সবচেয়ে শক্তিশালী গাড়ি কিন্তু এই এক্সট্রেল গাড়ি। ভিতরে কিন্তু অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে এই এই যে কালার আছে না, এগুলো সব অরিজিনাল কালার, টিন বডি বলে না, টিন বডির গাড়ি। ভিতর দেখেন এই যে চেসিসের কালার মাশাআল্লাহ কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু আছে, জাপানিজ স্টিকার, এগুলো সব অরিজিনাল কালার, অরিজিনাল কালার। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সব কমপ্লিট অবস্থায় কিন্তু পাবেন। আর এসি পারফরমেন্স চমৎকার চমৎকার, মানে এক কথায় জাস্ট ওয়াও। দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি ভেরিয়েন্টের তেলের গাড়ি নিশান এক্সট্রেল এসইউভি। তো এই গাড়িটি সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট পাচ্ছেন। দাম চাচ্ছি বিশ লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে আসার পরে কিছু অনার করবো। বারোর মডেলের গাড়ি মার্কেট কম্পেয়ার করবেন, যদি মনে হয় যে না রিজনেবল প্রাইস আছে দেন আমাদের কাছে আসবেন, আসবেন দেখবেন, টেস্ট ড্রাইভ দেবেন, ইনশাল্লাহ পছন্দ হলে কিছুটা সম্মান করা যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।